বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদল দীর্ঘ আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছে রাজপথে এবং এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের পাতায় পাতায় রয়েছে বেগম রোকেয়া ছাত্রদলের রক্ত। আমরা দীর্ঘ দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরেই এই যে আমাদের কমিটি হয়েছে, এটা আমাদের একটা গৌরব। আপনারা জানেন বিগত সময়ে যারা রাজপথে ছিল বিগত সময়ে যারা রাজপথে ছিল হামলা মামলার শিকার হয়েছে, এই তরুণ ত্যাগীদের দিয়েই কমিটি করা হয়েছে, ত্যাগীর নেতৃত্বগুলো দিয়েই কমিটি করা হয়েছে। ইমরান নামে যে সে অভিযোগ তুলেছে ছাত্রলীগের বিষয়ে, সে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এআই দিয়ে এবং ফটো এডিট করে ছাত্রলীগ বানানোর অপচেষ্টা করেছে। তার বিরুদ্ধে ছাত্র শিবির এবং ছাত্রলীগের সাথে যোগসূত্রের সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে, আমরা এটা পেয়ে গেছি।
আপনাদের ছবি যদি এআই প্রমাণ হয় যে এআই রিলেটেড না, তাহলে কি আপনারা পদত্যাগ করবেন?
অবশ্যই এআই রিলেটেড না।
বারো তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে ক্যাম্পাসে তিন দিন সম্ভবত ক্লাস। এই তিন দিন ক্লাস করার জন্য কোনো শিক্ষার্থী থাকবে না এই ক্যাম্পাসে। এজন্য অংশগ্রহণমূলক কখনোই নির্বাচন হবে না। আমরা চাই ছুটি বহাল রেখে একটা টাইমের মধ্যে নির্বাচন হোক। সে এত তড়িঘড়ি কেন? ভোটার তালিকায় এত ভুল কেন? একটা মেয়ে সুইসাইড করছে, সে কিভাবে ভোটার হয়? আমার একটা বন্ধু এখানে ক্যাম্পাসে এক মাস ক্লাস করে চলে গেছে, সে কিভাবে ভোটার হয়? একটা ছেলে কিভাবে সে মেয়ে মেয়ে হলে গিয়ে ভোটার হয়? এই বিষয়গুলো তো ভুল, এগুলো সংশোধন না করে কিভাবে ভোট আমরা অংশগ্রহণ করব? আমরা নির্বাচন কমিশনকে বলেছি, তারপর ওনার একটা ইয়ে দিচ্ছে, তারপর আমাদের ব্লেম দেওয়া হচ্ছে যে ছাত্রদল নির্বাচন চায় না। ছাত্রদল তো চাচ্ছে যে ভুলগুলো আপনার সঠিক করে একটা সঠিক সময়ের মধ্যে নির্বাচন করে। আমরা এটাই জানাচ্ছি, আগেও বলেছি, আজকেও বলছি।
না, আমাদের ছবি আসলে বলি, আমাদের ছবি ছাত্রলীগের কর্মসূচির সাথে এরকম কোনো ছবি কি আমাদের আছে? আপনারা কি হাতে পেয়েছেন? আমরা তো জানি আমাদের কোনো ছবি নেই।
আমাদের
সেটা তো ছাত্রলীগের কোনো প্রোগ্রাম না, বৃক্ষরোপণ কর্মসূচিতে ছাত্রলীগের কোনো প্রোগ্রাম না। অথচ যারা অভিযোগ তুলেছে তারা শিবিরের সাথে প্রোগ্রামে করছে, সেটার সুস্পষ্ট প্রমাণ ছবি আমাদের হাতে আছে, ছাত্রলীগের সাথে প্রোগ্রাম করছে। জি আছে, আছে।
শেষ করে দাও না, বোঝো না কেন? এরা তো প্রশ্ন করবেই, এরা তো প্রশ্ন করতেছে।
জি ধন্যবাদ। আপনি প্রথম যেটা বলি যে গাছ লাগানোর বিষয়টা, সুপ্রভাত সমাজ কল্যাণ সংস্থার আমি সেক্রেটারি ছিলাম, সাধারণ সম্পাদক। সুপ্রভাতের উদ্যোগে পাঁচ হাজার টাকার আমরা গাছ ক্যাম্পাসে রোপণ করি। সেখানে তুহিন স্যারকে আমরা ফোন দিই, ডক্টর তুহিন ওয়াজেদ স্যারকে। স্যার বলে যে তোমরা বৃক্ষরোপণ করো, ওমেন যেহেতু ওখানে আছে তাকে একটু অবগত করিও। আমরা বলছি যে আমরা তো ছবি লাগাবো কিন্তু গাছ রোপণ করব, এখানে আসলে ছবির কোনো প্রয়োজন নেই, আমরা বৃক্ষরোপণ করবো। হ্যাঁ, তখন বললো যে আমিও থাকি ছোট ভাই, আমি বলছি যে এটা তো আপনাদের কোনো প্রোগ্রাম নেই, এটা তো সুপ্রভাতের প্রোগ্রাম, আমরা সুপ্রভাতের পক্ষ থেকে বৃক্ষরোপণ করব। বলতে সমস্যা নেই, আমি মনে করো একটা গাছ রোপণে থাকলাম।
ভালো লাগবে, ক্যাম্পাসে বেড়ে উঠবে। তখন আমি বলি একটু, তখন কমেল সেখানে আসে এবং ছবিতে যুক্ত হয়। তার মানে এটার জন্য তো আমি ছাত্রলীগ না, এটা তো সুপ্রভাতের প্রোগ্রাম।
ভাই আমি এক মিনিট ভাই এক মিনিট বলি, আপনারা ভাই সাংবাদিক সমিতিতে একটা প্রোগ্রাম করছেন বিগত দিনে।
জি জি হ্যাঁ বলেন বলেন।
ভাই আমি একটু ভাই ব্যাখ্যা দিই ভাই, একটু ভাই একটু বলি ভাই।
না আমি আমার ব্যাখ্যাটা দিই।
বিষয়টা হচ্ছে একটা ভাই প্রোগ্রাম, উনি যে বলছে আমি একটা সহৃদয় সহৃদয় না সুপ্রভাত একটা সংগঠনে উনি সেক্রেটারি ছিল, ওই অবস্থায় ছাত্রলীগরা ছিল ওই সময়ে, তো একটা প্রোগ্রাম দিছে, ওখানে আসে একটা ছবি তুলতেই পারে।
সুপ্রভাত।
এর মানে এই না যে সে ছাত্রলীগ। ভাই আপনারাও তো সাংবাদিক, আপনাদের একটা প্রোগ্রাম হলে ছাত্রলীগের পোস্টেড কেউ থাকতে পারে, যাইতে পারে ভাই, তার মানে আমরা তো এটা বলতে পারি না সে ছাত্রলীগ।
আচ্ছা প্রশ্ন করবো, আমি উত্তর দিই। জি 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 দ্বিতীয় যে বিষয়টা অন্তর রহমানের বিষয়ে।
ভাই
জি অন্তর রহমানের বিষয়ে, অন্তর রহমান ভাই ঠাকুরগাঁয়ে গেছিল একটা প্রোগ্রামে গান গাওয়ার জন্য।
ইমন ভাই মাসুদ রানার ডকুমেন্ট দেখে নিবেন,
সেখানে আমাদের ঠাকুরগাঁয়ে পৌর বিএনপির যিনি আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফ ভাই, উনি ছিল।
ও কিন্তু আগে পোস্টেড ভাই।
উনি বলল যে আমি যেহেতু জাতীয়তাবাদী আদর্শ ধারণ করি, উনার সাথে আমার আগে থেকেই সম্পর্ক শরীফ ভাইয়ের সাথে। আর শরীফ ভাইয়ের কেমন জানি রাত আত্মীয় হবে ওই অন্তর রহমান। কারণ বললো যে ওনাকে রিসিভ করি, সেখানে আমি ছিলাম। তার মানে এটাও কি ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা? জি অবশ্যই, ওখানে শরীফ ভাই ছিল। আমি পোস্ট করছি যে অন্তর রহমান ভাই সঙ্গীত শিল্পী হিসেবে পোস্ট করেছি। তা আবির যে আবির ছাত্রলীগের পোস্টেড, আবির ছাত্রলীগের পোস্টেড বঙ্গবন্ধুর গান কি সুর মিশিয়ে গাইছিল এবং ছাত্রলীগের সুযোগ সুবিধা ভোগী, এবং এই জুলাই আন্দোলনে সে শুরুতে বিপক্ষে ছিল, পরবর্তীতে পক্ষে আসছে।
ভাই আমাদের সাংবাদিক সম্মেলন রিলেটেড কোশ্চেন করেন, এগুলো ভাই আপনারা পার্সোনালি কই।
তা এখন বিষয়টা হচ্ছে আমাদের যে ছবির বিষয়টা আমি বরাবরই ক্লিয়ার করি, ছাত্রলীগের কোনো প্রোগ্রামে আমাদের ছবি কখনো ছিল না। আপনারা সারাশি অভিযান দিয়েও পাবেন না।
ভাই দেখছেন আগে ভাই পোস্টেড।
কেন পাবেন না? কারণ আমরা ছাত্রলীগের কোনো প্রোগ্রামে ছিলাম না। যেদিন কমিটি ঘোষণা করা হয় সাতাশে নভেম্বর, তারপর থেকেই সাধারণ শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি। তারা সাদরে আমাদের গ্রহণ করেছেন। আমরা মনে করি তাদের এই উদ্দীপনা এবং স্বাগত জানানোর যে মনোভাব, এটাই আমাদের শক্তি। এই শক্তিতে আমরা এগিয়ে চলতেছি এবং সাধারণ শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে আমরা এখন পর্যন্ত আছি এবং ভবিষ্যতেও থাকব। আমরা কমিটি পাওয়ার পরপরেই একটি এতিমখানায় খাবার বিতরণ করি। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের বেশ কয়েকটি প্রোগ্রাম আমরা করেছি। শহীদ আবু সাইদের কবরে শ্রদ্ধা জ্ঞাপন করেছি। তার যে দৃঢ়চেতা মনোভাব আমরা সেটাকে ধারণ করি এবং সেই মনোভাব নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সবথেকে যেটা বড় কথা, আজকের যে সংবাদ সম্মেলন, এটা হচ্ছে ইমরান নামে একজন সংবাদ সম্মেলন করছে, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ভুল তথ্য দিয়ে। সে ছাত্রদলের কখনো কেউ ছিল না, সে টাকা কখন দিল কি দিল এগুলোর কোনো হুদিস নেই, কোনো প্রমাণও দিতে পারে না। এখানে অযথা একটা কথা বলে এখানে বিভ্রান্ত ছড়াইছে। এই বিভ্রান্ত তো আমরা মেনে নিব না। বেরোবি শাখা ছাত্রদলের নবনির্বাচিত কমিটির বিরুদ্ধে অপপ্রচার এবং আমাদের কমিটির যিনি কেন্দ্র থেকে টিম লিডার ছিল, বিপ্লবী সহসভাপতি কেন্দ্রের কেন্দ্রীয় ছাত্রদলের এম এম মুসা ভাইয়ের প্রতি মিথ্যা বানোয়াট ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে অপপ্রচার ছড়ানোর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমি আমাদের সংবাদ সম্মেলনের আলোচ্য বিষয়সূচি এখন আপনাদের সামনে তুলে ধরব। শিবির ও ছাত্রলীগের এজেন্ট ইমরান কর্তৃক ছাত্রদলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টার বিরুদ্ধে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, গত এগারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটি গঠনের লক্ষ্যে কেন্দ্রীয় সহসভাপতি এম এম মুসাকে টিম প্রধান ও যুগ্ম সাধারণ সম্পাদক সালেহ মোহাম্মদ আদনান ও আরেক যুগ্ম সাধারণ সম্পাদক তাইজুল ইসলামকে সদস্য করে তিন সদস্যের একটি টিম প্রেরণ করা হয়েছিল। উক্ত টিমের সদস্যবৃন্দ নিয়ম অনুযায়ী উন্মুক্ত কর্মী সভার মাধ্যমে সদস্য ফর্ম বিতরণ করেন এবং নিরপেক্ষতার সাথে যাচাই বাছাই সম্পূর্ণ করেন। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কেন্দ্র ঘোষিত টিম দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের ছবি, দলের পূর্ববর্তী কোনো পদবি থাকলে তা ফর্মের সঙ্গে সংযুক্ত করতে বলেন। সেখানে উন্মুক্ত ঘোষণার মাধ্যমে ওনারা বলেছিল, নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে ত্যাগী, নির্যাতিত, বিতর্কিত নন শিক্ষার্থীদের মাঝে সর্বাধিক গ্রহণযোগ্য নেতাকর্মীদের দ্বারা নতুন কমিটি গঠন করা হবে এবং যা হবে আংশিক। এছাড়াও যারা অপেক্ষামান নবীন, অপেক্ষাকৃত যারা নবীন, তাদের কমিটি পূর্ণাঙ্গ করার সময় মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ, এবং সেটি অতি স্বল্প সময়ের মধ্যেই পূর্ণাঙ্গ করা হবে। এরই ধারাবাহিকতায় দীর্ঘ যাচাই বাছাই শেষে গত সাতাশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নয় সদস্য বিশিষ্ট আংশিক কমিটি প্রকাশ করা হয়েছে। যেই কমিটিতে ত্যাগী ও দুঃসময়ের কর্মীদের মূল্যায়ন করা হয়েছে, যা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ও সচেতন শিক্ষার্থীবৃন্দের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সবাই গ্রহণ করে নিয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে কমিটি ঘোষণার কয়েকদিন পর ইমরান নামে ছাত্রদল নেতার পরিচয়ে বিশ্ববিদ্যালয়ের এক সাবেক শিক্ষার্থী একটি গোষ্ঠীর প্ররোচনায় অত্যন্ত সর্বমহলে গ্রহণযোগ্য এই কমিটি নিয়ে আর্থিক লেনদেন সহ কিছু অভিযোগ উল্লেখ করেন সংবাদ সম্মেলন করে অভিযোগ উল্লেখ করে সংবাদ সম্মেলন করে, যা সম্পূর্ণরূপে উদ্দেশ্যমূলক, মিথ্যা, বানোয়াট ও মানহানিকর। ইমরান নামক ওই সাবেক শিক্ষার্থীকে পাঁচই আগস্ট কিংবা এর পরবর্তী কিংবা পূর্ববর্তী কোনো সময়ের জন্যই বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাথে দেখা যায়নি। দলের দুঃসময়ে তাকে পাশে পাওয়া যায়নি। কমিটির কার্যক্রম শুরু হওয়ার পর তাকে দু একটি প্রোগ্রামে দেখা গেলেও সে শিবির ও সাবেক ছাত্রলীগের সাথে কিছু গুপ্ত প্রোগ্রামে এবং প্রকাশ্য প্রোগ্রামে বেশি সরব ছিল, কিন্তু তাকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির ও সমন্বয়ক প্রোগ্রামে দেখা গিয়েছিল, যা নেতাকর্মীদের মাঝে সন্দেহের জন্ম দিয়েছিল। অনুপ্রবেশকারী ইমরান দলের নাম ব্যবহার করে পত্রিকায় দলের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দেওয়াতে চার বারো দুই হাজার পঁচিশ তারিখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ইমরান নামে কোনো নেতা কর্মী নেই এই মর্মে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে তার অবস্থান পরিষ্কার করেছিল।
ছাত্রদল সবসময় ত্যাগ ও যোগ্যতার ভিত্তিতেই কমিটি দিয়ে থাকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত শাখা ছাত্রদলের কমিটি তার অনন্য দৃষ্টান্ত। টাকার বিনিময়ে কমিটি হলে আমরা কেউই আজ দায়িত্ব পেতাম না, বরং বাস্তবতা হলো মুসা ভাইকে আমরা এক কাপ চাও পর্যন্ত খাওয়াইতে পারি নাই। তিনি বরাবরই কেন্দ্রীয় ছাত্রদলের কর্মকাণ্ড পরিচালনা ও বিভিন্ন প্রোগ্রামে সম্পূর্ণ আন্তরিকতার সঙ্গে সহযোগিতা করে আসছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নতুন ত্যাগী তরুণ নেতৃত্ব পেয়ে উচ্ছ্বাসিত। নতুন কমিটির এই জনপ্রিয়তা দেখে bangladesh বিরোধী শক্তি ঈর্ষান্বিত হয়ে উঠেছে। বিয়াল্লিশটি ইউনিটের কমিটিতেই ত্যাগী ও যোগ্য ছাত্রনেতাদের দায়িত্ব হয়েছে এই মুসা ভাইয়ের হাত ধরেই। তার সততা ও নীতির কারণেই তা সম্ভব হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কমিটি গঠনের দায়িত্বপ্রাপ্ত টিম প্রধান ও সদস্যবৃন্দ অত্যন্ত সততা ও দলীয় আনুগত্যের জায়গা থেকে তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, যা সকলের মাঝে অত্যন্ত প্রশংসনীয় ও গ্রহণযোগ্যতা পেয়েছে। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীদের কোনোরূপ কোনো অভিযোগ ছিল না বা নেই। ইমরান নামক ওই সাবেক শিক্ষার্থী উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচারের মাধ্যমে দলের ক্ষতি সাধন করেছেন। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানানো হচ্ছে, অন্যথায় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ব্যানারে দেশ বাঁচাতে তারুণ্যের রোডম্যাপ, বিভাগীয় গণসমাবেশ, আঠাশে অক্টোবর মহাসমাবেশ, দশই ডিসেম্বরে ঐতিহাসিক সমাবেশ, এগুলো সবগুলোই পাঁচই আগস্টের পূর্বের কর্মসূচি। দেশ বাঁচাতে তারেক রহমানের সর্বাত্মক অবরোধ কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের তিনটি গেটে তালা দেওয়া সহ সকল আন্দোলন সংগ্রামে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল এবং আমরা যারা নবনির্বাচিত নির্ধারণ হয়েছি আমরা অতীত প্রোগ্রামগুলোতে উপস্থিত ছিলাম। তারেক রহমান যেভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও শিক্ষার্থীদের কল্যাণ অধিকার আদায়ে সাংগঠনিক পতাকা আমাদের হাতে তুলে দিয়েছেন, আমরা যথাযথভাবে সেই দায়িত্ব পালন করব। আমরা সর্বদাই বদ্ধপরিকর। আমরা শিক্ষার্থীদের পাশে থেকেই তাদের অধিকার ও কল্যাণ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাফল্য ও দেশের স্বার্থে সর্বদা নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আমাদের সংবাদ সম্মেলন শেষ হলো।